আমি যা ভেবেছি আর যা করেছি সবই দেখি ভুল। এতদিন যা করেছি আর যা কিছু কি ভেবেছি সব ভুল। আমি যা ভেবেছি আর যা করেছি সবই দেখি ভুল। সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। ভবের মাঝে সবের চেয়ে ঘৃণার হলাম তাই, রবের কাছে আমার কোনো চাওয়ার কিছুই নাই। ভবের মাঝে সবার কাছে হলাম ঘৃণার তাই, রবের কাছে আমার জেওয়ার চাওয়ার কিছুই নাই। আমার বন্ধু বান্ধব প্রতিবেশী পড়শি পাড়ার যারা, এখন দেখি একে একে সরে গেছে তারা। আমার বিবি বলো বাচ্চা বলো, আমি যাদের কথা ভেবে এখন দেখি তারা সবাই শুধু নিজের নিজের ভাবে।
আপনি যাদের কথা ভেবে এত কুকীর্তি করেছেন, হ্যাঁ বাবা, ওরা আর আমাদের কথা ভাবে বাবা? ভাবে? হ্যাঁ, ওরা দোয়া করছে শালা কবে মরে যাবে, ঘরটা খালি হবে। হুজুর হাসতে হাসতে আসছে, কি বলি বলো কি জি, যাদের কথা ভেবে চুরি করলাম, মিথ্যা বললাম, সুদ খেলাম, ঘুষ খেলাম, লোকের সর্বনাশ করলাম, আমার আখেরাতের 12টা বাজিয়ে দিলাম, তারা ভাবে বাবা আমাদের কথা? যাদের জন্য ভেবে যৌবন জলাঞ্জলি দিলাম, অর্ধ বয়সে বুড়ো হলাম, চুলদাড়ি পাকিয়ে ফেললাম, অকালে কানা হলাম, ওরা একবারও ভাবে বাবা যে বুড়োটার কি হবে? ভাবে ভাবে? এই একটা পুঁতে দিয়ে আসছি। কমিটির ছেলেরা ফোন করছে, হুজুর কখন আসবেন? ঠিক যাবো বাবা, টাইমে যাব, শরীর ভালো নয় তবু ঠিক যাব, তবে আমার টাইম পাল্টায়নি। বলেছে না ঠিক আছে। ফোন করছে আর দেখি ফোন ঢুকছে, তাহলে কেটে দিয়ে দেখি কে ফোন করেছে। তো বিবির ছোট বোন, তার মান ছাড়া যাবে না, শালি, কি সর্বনাশ, যার ঢালা গায়ে তালি তার নাম হলো বুঝেলাম কি বুঝলে। আমি মনে হয় ভালো মন্দ খবর দেবে, শীতকালের দিনে মনে হয় দেশি হাঁস মুরগি বলবে দাঁড়া, শীতকালের দিনে মনে হয় দেশি হাঁস মুরগি জবাই টবাই করে খাওয়াবে মনে হয়। ও শালা ফোন তুলে দেখি বলছে ভাই তাড়াতাড়ি এসো, আমার শ্বশুরটা মরে গেছে। আরে দূর, মরার টাইম পেলিনি বাবু, কালকে জুমার দিন মরতে পারতি, আজকেই মরে গেছে। তো মেরে মোহতম দোস্ত বুজুর্গ, মাটি দিচ্ছিলাম আর বসে বসে দেখছিলাম আর হাসছিলাম, জাল্লা এই মানুষটা এই বাচ্চাদের জন্য কিনা করেছে, আজ মাটি হচ্ছে আর ছেলেরা পাশে বসে গল্প করছে। মনে মনে হচ্ছিল আল্লাহ এটাই তো শেষ পরিণতি। যাদের জন্য রাতের অন্ধকারে ঘুমায় নাই, দিনের দিবালোকে আরাম করে নাই, নিজের যৌবনের কোনো দাম দেয় নাই, নিজের জীবনের স্বর্ণযুগটা বিদেশে কাটিয়ে দিলে, আজ তারা বসে গল্প করছে আর ও কবরে যাচ্ছে। একবার ভাবে নাই যে অন্ধকার কবরে আমার বাপের কি হবে। কথা বুঝলেন? এই জন্য ভুল, গজলের নাম ভুল, গজলের নাম কি? ভুল। আমার বিবি বলো বাচ্চা বলো, আমার বড় কষ্ট লাগছিল কখন জানেন? গোসল দেওয়ার পরে, গোসল দিয়ে কাফন টাফন পরিয়ে খাটে শুইয়ে দিয়েছে। কথা বোঝেন নাই? কপুর টপুর মাখিয়ে সুরমা টুরমা দিয়ে একদম কায়দা করে নূতন জামাইয়ের মতো সাজিয়ে শুইয়ে দিয়ে।
এখনো বিবি বেঁচে আছে, তো বিবিকে গোসল করিয়ে সুন্দর নতুন একটা কাপড়, দারুণ দেখতে কাপড়টা, বেশ ছোট্ট ছোট্ট ফুল করা আছে, সাদা কাপড়, দারুণ দেখতে কাপড়টা ভাঁজ ভেঙে পরিয়ে দিয়েছে, আর উনি পরে এসে পাশে বসেছেন। খালি মনে মনে হলো যদি একবার মনে পড়তো, একদিন তুমি আমাকে এমনি করে সাজিয়ে বাপের ঘর থেকে টেনে এখানে এনেছিলে, আজ একা রেখে চলে যাচ্ছ কার ভরসায়? বসতে পারতো? বসতে পারতো? আমি তোমার মুখটা দেখে জন্মদাতা পিতা ভুলে গিয়েছিলাম, পেটে ধরা মাকে ভুলে গিয়েছিলাম, সারাটা জীবনের বান্ধবী ভুলে গিয়েছিলাম, খেলার সাথী ভুলে গিয়ে তোমাকে পেয়ে ভুলে গিয়েছিলাম। আমাকে নতুন কাপড় পরিয়ে দিয়ে কোথায় যাচ্ছ, এটা মনে পড়লে বসতে পারতো? ওইখানে বসার আগে জ্ঞান হারিয়ে ফেলতো। পৃথিবীর এটাই শেষ নতিজা, এটাই শেষ সময়। এটা মোহতম দোস্তর বুজুর্গ, এই জন্য মনে পড়ে গেল বড় করুণ করুণ শব্দটা। আমার বিবি বলো, বাচ্চা বলো, আমি যাদের কথা ভেবে এখন দেখি তারা সবাই শুধু নিজের নিজের ভাবে। আমি পার ঘাটাতে এসে দেখি নদীর জোয়ার শেষ, হবে কি আর যাওয়া আমার কামলিওয়ালার দেশ, হবে কি আর যাওয়া আমার কামলিওয়ালার দেশ। আমার আমল আখলাক ইবাদতের কোনো পুঁজি নাই, আমার আমল আখলাক ইবাদতের কোনো পুঁজি নাই। ভিখারির মতো খালি হাতে দাঁড়িয়ে আছি তাই, অবুঝ শিশুর ময়লা ঝেড়ে মা যেমন কোলে নেয়, তেমনি তুমি তুলে নিও তোমার করুণায়।
আমি যা বুঝেছি আর যা করেছি সবই হলো ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। আল্লাহ।